একটু কষাই নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চুলায় একটা প্যান বসাই দিছি, প্যানে একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিছি, একটু করবো গুঁড়ো মাছ। আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করি। দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরা বাটা, দিয়ে দিছি আদা বাটা, এই রসুন বাটা, দিয়ে দিলাম ঝাল বাটা, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। একটু কষাই নিচ্ছি সুন্দরভাবে, একটু পানি দিয়ে দিই। আমার মশলা কষানো হয়ে গেছে। এই যে অনেক বেশ ভালোই কষাইলাম, মশলাটা একদম তেল ছাড়িয়ে দিছে। এখন দিয়ে দিছি মায়া চেলা মাছ। মায়া চেলা মাছ কি করে খায়, কষাই নিলাম, ঝোলের পানিও দিয়ে দিলাম। আমার মালা মায়া চেলা মাছ হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচা ঝাল একটু সুন্দর করে। এই যে রান্না এভাবে মিশিয়ে আপনারা খাবেন মশলা দিয়ে।